ছোট্ট মনি খোকন সোনা, মন দিয়ে বই পড়ো, লেখা পড়া শিখে তুমি হবে অনেক বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন। অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন।
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন আমাদের ঠিকানা বিজিবি ক্যাম্প সংলগ্ন পূর্ব পাশে, কাশিমপুর, ফুলবাড়ি, কুড়িগ্রাম।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন। আমাদের ঠিকানা বিজিবি ক্যাম্প সংলগ্ন পূর্ব পার্শ্বে, কাশিমপুর, ফুলবাড়ি, কুড়িগ্রাম।
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ
প্রতিষ্ঠানটি সুন্দর, মনোরম ও শিখন বান্ধব পরিবেশে অবস্থিত।
রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেন, এখানে ছাত্রছাত্রীদের সুন্দর হাতের লেখার প্রতি গুরুত্ব প্রদান করা হয়।
পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা রয়েছে,
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনে ক্লাসের পড়া ক্লাসেই বুঝে নেওয়া হয়।
রয়েছে সাপ্তাহিক পাঠ মূল্যায়নের ব্যবস্থা।
বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা বাধ্যতামূলক।
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্ডেনে নুরানি ট্রেনিং প্রাপ্ত আরবি শিক্ষকের মাধ্যমে আরবি পাঠদান করানো হয়।
ছাত্রছাত্রীদের আলাদা প্রাইভেট বা কোচিং পড়ার কোনো প্রয়োজন নেই।
ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য এখানে রয়েছে খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা। আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের স্কুল ক্যাম্পাসটি পরিদর্শন করুন, দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
অনন্তপুর মেধা বিকাশ কিন্ডারগার্টেন আমাদের ঠিকানা বিজিবি ক্যাম্প সংলগ্ন পূর্ব পার্শ্বে, কাশিমপুর, ফুলবাড়ি, কুড়িগ্রাম।
আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্টেন। অনন্তপুর মেধা বিকাশ কিন্ডার গার্টেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।